জটলা সৃষ্টিতে দলীয় নিষেধাজ্ঞা সত্ত্বেও মনকে আটকাতে পারছেন না বিএনপি নেতাকর্মীরা। বেগম খালেদা জিয়ার অবস্থা সংকটাপন্ন শোনার পরই দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা জড়ো হচ্ছেন হাসপাতালের সামনে। গভীর রাত পর্যন্ত অপেক্ষার মাঝে কেউ করছেন কোরআন তেলাওয়াত, কেউ বা করছেন প্রার্থনা। সবার প্রত্যাশা দ্রুতই সুস্থ হয়ে উঠবেন বেগম জিয়া।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম।
রাত 3টা, সমগ্র রাজধানী ঘুমিয়ে পড়লেও ঘুম নেই এই ভক্তের। বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য করে চলেছেন কুরআন তেলাওয়াত। সৃষ্টিকর্তার কাছে তার ফরিয়াদ, ফিরে আসুক প্রিয় নেত্রী।
কোরআন শরীফ তেলাওয়াত করতেছি, দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি যে কোনো আল্লাহ তাআলা আমাদের নেত্রীকে যেন সুস্থ করে দেয়।
আরেক ভক্ত হাসপাতালের গেটের কোনায় বসে আছেন। বুকে ঝুলানো কার্ডে লেখা, স্বেচ্ছায় বেগম খালেদা জিয়ার চিকিৎসায় দিতে চান নিজের ফুসফুসটাও।
যদি আমার ফুসফুস, কিডনি যা কিছু লাগে, হাড়ের যে কোনো কিছু লাগে, আমি সব দিতে প্রস্তুত, যাতে আমার নেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে বাংলার জনগণের কল্যাণ করতে পারে।
ভোর হওয়ার বাকি কয়েক ঘন্টা মাত্র, তখনও প্রিয় নেত্রীর স্বাস্থ্যের খোঁজ নিতে উদ্বেগ উৎকণ্ঠা নিয়ে হাসপাতালের বাইরে কত কত নির্ঘুম চোখ, বলিন মুখের অপেক্ষা। বিএনপি মহাসচিবের নিষেধাজ্ঞাতেও মানছে না মন।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছে যে নিজে কোনো ভিড় না করে, তারপর তো আমরা মন মানাইতে পারি না, আবেগ করে আমার মা, দেশ নেত্রীর মা।
মন তো আর বাধা থাকা যায় না। এই তারপরে এত রাতে আমরা মগবাজার থেকে সবাই এখানে আসছি আমাদের খালেদা জিয়া প্রাণপ্রিয় মানুষটাকে একটু দেখার জন্য।
আমরা চাই উনিও আমাদের মতো কথা বলতে পারবে এবং আবার আমাদের মাঝে ফিরে এসে এই বাংলাদেশের গণতন্ত্রের ঝান্ডাটাকে যেভাবে তিনি উড়িয়েছিলেন আবারও তিনি উড়াবেন।
বেগম খালেদা জিয়ার অবস্থা সংকটাপন্ন শোনার পর থেকেই অসংখ্য নেতাকর্মী এসে জড়ো হচ্ছেন হাসপাতালের সামনে। সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত অপেক্ষা। এই বুঝি কোনো একটা সুসংবাদ এলো। রাতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও সরকারের উপদেষ্টাও আসেন বিএনপি চেয়ারপারসনকে দেখতে। এ সময় তারা বেগম জিয়ার সুস্থতা কামনা করেন, একই সাথে তার জন্য দেশবাসীকেও দোয়া করতে অনুরোধ করেন।
বাংলাদেশ একটি এখন গণতান্ত্রিক রূপান্তরের যে সময় পার করছে, এই সময় আসলে বাংলাদেশের মানুষ বেগম খালেদা জিয়ার ব্যাপারে যে কোনো ধরনের খারাপ সংবাদের জন্য প্রস্তুত না, এবং আমরা প্রত্যাশা করি যে তিনি দ্রুতই সুস্থ হবেন এবং বাংলাদেশের এই গণতান্ত্রিক উত্তরণের যে প্রক্রিয়া সেটাও তিনি দেখে যাবেন।
কেউ bnp করে না, ছাত্রদল করে না, যুবদল করে না, মসজিদ মাদ্রাসায়, মন্দির প্যাগোডা গির্জায় দোয়ার আয়োজন করছে। কারণ সকলে এটা কিন্তু ফিল করছে যে এই মুহূর্তে জাতিকে ঐক্যবদ্ধ করার ক্ষেত্রে খালেদা জিয়ার একটা উপস্থিতি, তার একটা নেতৃত্ব, তার একটা দিক নির্দেশনা এই জাতির জন্য খুবই প্রয়োজন।
সবার প্রার্থনা বেগম জিয়া সুস্থ হয়ে উঠবেন, আবারও দায়িত্ব নেবেন দল, দেশ ও মানুষের। Shawkat Manjur Shanto, Jamuna news, Dhaka.